যেহেতু সালাম ভাই বললেন আমরা পারবো, আমি তাকে বলবো যে আপনি এটা দিয়ে দেন, আমরা জানতে চাই যে ষাট লক্ষ কারা, ষাট লক্ষ কর্মী তো থাকতে হবে আগে, তারপরে না আপনি ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে হবে। এই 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 পনেরো বছরে কি বিএনপির কোনো মন্ত্রীকে গ্রেনেড মেরে হত্যা করা হয়েছে শাহ এস এম কিবরিয়ার মতো? কোনো এমপি আহসানুল্লাহ মাস্টারের মতো কোনো এমপি হত্যাকাণ্ডের শিকার হয়েছে? মমতাজউদ্দিনের মতো পঁচাত্তর বছরের মঞ্জুরুল ইমামকে বোমা মেরে তার খুলি উড়িয়ে দেওয়া হয়েছে? আজ পর্যন্ত কোনো কলেজের বা ইউনিভার্সিটির প্রিন্সিপালকে হত্যা করা হয়েছে?
মাননীয় মন্ত্রীর কাছ থেকে তাহলে আমরা উত্তর নেই। একদম স্পষ্ট তিনি এক বলছেন টিভি ক্যামেরার সামনে যে ষাট লাখ তারা তালিকা দিতে পারবেন। এত এত মামলা একটা দলের বিরুদ্ধে যদি সরকার করে থাকে বা আইন শৃঙ্খলা বাহিনী করে থাকে, মানে সেটা কি সরকারের জন্য খুব সুখবর বা সুনামের?
না, যদি এই ধরনের করে থাকে মামলা ষাট লক্ষ, তাহলে এটা শোনাবেন না, কিন্তু Bangladesh এর মানুষ এটা বিশ্বাস করে না, এটা ফেক কথা, এটা একটা পলিটিক্যাল, না না পলিটিক্যাল একটা টার্মস।
তারা বলছেন তালিকা দিতে পারবেন,
আমাদের জেনারেল সেক্রেটারি বলেছেন তালিকা দেওয়ার জন্য, তালিকা দেওয়ার দরকার নাই, গণমাধ্যমে দিয়ে দিলেই হয়ে যাবে, আমরা জেনে নেব। অনলাইনে দিয়ে দিলে, আর বিএনপির মনে হয় ফেসবুক বা ওয়েব পেজ আছে, সেখানে দিলেও মানুষ জেনে ফেলবে। তা যেহেতু সালাম ভাই বললেন আমরা পারবো, আমি তাকে বলবো যে আপনি এটা দিয়ে দেন, আমরা জানতে চাই যে ষাট লক্ষ কারা, ষাট লক্ষ কর্মী তো থাকতে হবে আগে, তারপরে না আপনি ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে হবে। আরেকটা কথা বললেন যে একটা ব্যাড ট্রেডিশন করা হচ্ছে। আলতাফ হোসেনের কথা বলে উনি তো উনি তো একটা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, উনি মন্ত্রী ছিলেন, এমপি হয়েছেন, বিমান বাহিনীর প্রধান ছিলেন, তাই না? বিমান বাহিনীর প্রধান ছিলেন জালাল সাহেব, তিনি কোনো দল করেন নাই, তাকে ঘড়ি চুরির মামলা দেওয়া হয়েছিল। তিনি আওয়ামী লীগও করেন নাই, বিএনপিও কোনো কোনো পার্টি করেননি, তাকে ঘড়ি চুরির মামলা দেওয়া হয়েছিল
কনভিকশন হয়েছে,
বলছে বিচার হয়নি।
কনভিকশন হয়েছে,
এবং তাকে জেলে নেওয়া হয়েছিল। হ্যাঁ, তো এখন এখন এই ধরনের ঘটনা ঘটেছে।
মামলা আলটিমেটলি হয়নি।
যদি বলে ব্যাড ট্রেডিশনের কথা বলেন, দুই হাজার এক সালে পয়লা অক্টোবর নির্বাচন হয়েছে, দেশবাসী এখনও সাক্ষী আছে। একদম নির্বাচনের রাত থেকে শুরু করে সিরিজ আপনার হচ্ছে ছয় বছর পাঁচ বছর Bangladesh এ কি চালানো হয়েছে বলেন আপনি? এই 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 পনেরো বছরে কি বিএনপির কোনো মন্ত্রীকে গ্রেনেড মেরে হত্যা করা হয়েছে শাহ এস এম কিবরিয়ার মতো? কোনো এমপি আহসানুল্লাহ মাস্টারের মতো কোনো এমপি হত্যাকাণ্ডের শিকার হয়েছে? মমতাজউদ্দিনের মতো পঁচাত্তর বছরের মঞ্জুরুল ইমামকে বোমা মেরে তার খুলি উড়িয়ে দেওয়া হয়েছে? আজ পর্যন্ত কোনো কলেজের বা ইউনিভার্সিটির প্রিন্সিপালকে হত্যা করা হয়েছে? রাজশাহী ইউনিভার্সিটির তাহেরকে হত্যা করা হয়েছে? কোনো ছাত্র, জয়পুরহাটের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফারুক, তাকে মেরে সেফটি ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনা কি পনেরো বছরে হয়েছে?
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আপনি একুশে আগস্ট গ্রেনেড হামলা করে একটা দলকে ভ্যানিশ করে দিবেন। আপনি আপনি বলছেন যে কোণ ঠাসা করে রাখতেছি আমরা, আপনি তো একুশে আগস্টে গ্রেনেড হামলা দলকে ভ্যানিশ করে দিয়েছেন। সতেরোই আগস্টে সিরিজ বোমা মেরে আপনি দেশবাসীকে আতঙ্কিত করেছেন।
এগুলো আপনারা বলেন না কেন? এই পাঁচ বছরে যেগুলো করা হয়েছে এই এই জায়গা থেকে আপনি বলেন। এই এই যে আপনার আপনার হচ্ছে কুখ্যাত নিজামি আর মুজাহিদের হাতে যে আপনি পতাকা দিয়ে দিয়েছিলেন, এটা বলেন না কেন? এই কুখ্যাত শাখার হাতে যে আপনি পতাকা দিয়ে দিয়েছিলেন, জাতীয় পতাকা, এটা বলেন না কেন? এই এইগুলো করেছেন, এই এই ঘটনাগুলো ঘটেছে, আজকে বাংলাদেশ সেই জন্য এগিয়ে যেতে পারেনি। আমাদের যে স্বাধীনতার সুখটা, আমরা যেই জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সালাম ভাই মুক্তিযুদ্ধ করেছে কেন? স্বাধীনতার সুখটা পাবো, আমার রাইটটা। আজকে আমাদের রাইট আছে। আজকে একজন রবি দাসের সন্তান বুয়েটে লেখাপড়া করে, মেডিকেলে পড়ে, প্রত্যেকটি শিশু আজ স্কুলে যায়, শতভাগ বিদ্যুৎ হয়েছে, মানুষ খাদ্যের নিরাপত্তা আছে, চিকিৎসার নিরাপত্তা আছে, এটা তো আমাদের স্বাধীনতার সুখ।
নিশ্চয়ই, কিন্তু তারপরও বলা হচ্ছে যে
এবং এই এটা এটা সম্ভব হয়েছে শুধু দেশপ্রেমিক একটা সরকার থাকার জন্য।
কিন্তু রাজনৈতিক দলের জন্য আসলে ব্যাপারটা আবার সহজও নয়।
হ্যাঁ, আর বিএনপি তো রাজনীতি করছে না। বিএনপি এটা কি রাজনীতি হতে পারে? বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে আপনি তার বিরুদ্ধে সাজা হচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য আপনি জ্বালিয়ে দিচ্ছেন। যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে কোর্টের রায় দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আপনি বাংলাদেশ জ্বালিয়ে দিচ্ছেন। আপনি বাংলাদেশের সাংবিধানিক ধারাবাহিকতা বন্ধ করে দেওয়ার জন্য আপনি তিরানব্বই দিন লাগাতার বাংলাদেশের মানুষকে জিম্মি করে ফেললেন। এই যে হত্যাযজ্ঞ চালানো, এটা হত্যাযজ্ঞ কোনো রাজনীতি হতে পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই হতে পারে না, কিন্তু তারপরেও তারপরে এই বদনামটা মাননীয় মন্ত্রী সেই কথাটাই হচ্ছে কি যে
তো এই রাজনীতি এখন না, তারা তারা এই বাংলাদেশে বাংলাদেশে যেটা হচ্ছে রাজনীতির কথা বলতেছেন, সালাম ভাই যে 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 আদর্শ রাজনীতি মুক্তিযুদ্ধ সেটা যদি তিনি করতেন তাহলে আমি welcome জানাতাম, কিন্তু সেই জায়গায় তো নাই।
সেটা সেটা রাজ কিন্তু মাননীয় মন্ত্রী এই প্রশ্নটা রেখে আমি যেতে চাই, কিন্তু বলা হয় যে রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয়, কিন্তু আপনি যে যদি সেটা আইন দিয়ে প্রশাসন দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করতে চান তখন সেটা বদনামের।
তিনি তো সন্ত্রাসবাদকে বেছে নিয়েছেন। প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বই হচ্ছে এই ধরনের সন্ত্রাসবাদ নৈরাজ্যদেরকে নিয়ন্ত্রণ করা, তাদের কাজই হচ্ছে এটা।
আমি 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 আসবো আপনার কাছে।
এটা আমাদের কাজ না, আমরা আমাদের রাজনীতি করতেছি।